চালু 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 নাইমা চালু, এটা একটু সেকে নাও।
তালে তালে।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর। বাবা পুড়িয়ে ধুমো উঠতেছে।
আরে পুরি গেল রুটি,
এই পুরি গেল।
যায় নাই পুরি।
আরে যায় নাই,
যায় নাই পুরি, এটা
পরে নাই পরে নাই পরে নাই। নাইমা নাইমা
দাঁড়ান উস্তাদ।
ওস্তাদ কয় মিনিট?
তিন মিনিট। আল্লাহ পার।
আল্লাহ। তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়া, আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে কিন্তু আয়োজন আছে খুবই ভিন্ন একটা আয়োজন। এই যে একটু সামনে দেখাই, এই যে দেখেন আছে গ্যাসের চুলা আছে খোলা, ঠিক আছে। আর ওই যে রুটি বানানোর জন্য আটা ফিরে বলান যা কিছু লাগবে সব কিন্তু রেডি আছে। আজকে কিন্তু আপনাদেরকে রুটি বানিয়ে খাওয়াবো, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমাদের শিল্পীরা রুটি বানাবে একের পর এক, টাইম পাবে কিন্তু তিন মিনিট। তিন মিনিটের ভিতর যে সবচাইতে বেশি রুটি বানাইতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী, ঠিক আছে? তুমি জিতবে। এখন কিন্তু কাঁঠালের সিজন, কাঁঠাল দিয়ে খাওয়াবো রুটি।
ঠিক আছে ওস্তাদ।
দর্শককে, বোঝা গেল? প্রথমে কে শুরু করবে?
মনির মনির মনির
মনির।
না না, গ্যাসের দায়িত্বে থাইস।
হ্যাঁ
গ্যাসের
না না না, তোমারই সব
তোমারই করা লাগবে।
গ্যাস যদি আমি না চালাতে পারি তাহলে এখন কেমন পারবো?
ঠিক আছে, আমি চালাই রুটি বানাও।
গ্যাস জ্বলতেছে, জ্বলতেছে। তুমি রেডি? মনির রেডি?
রেডি।
টাইম শুরু।
স্টার্ট।
তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট ফাস্ট। মনির ফাস্ট, মনির ফাস্ট।
টাইম কিন্তু পাবে তিন মিনিট।
বাহ,
কয় মিনিট উস্তাদ?
মনির তাড়াতাড়ি তাড়াতাড়ি, মনির তাড়াতাড়ি।
তিন মিনিট কোনো বিষয় নাই।
না, মনির পারবে।
বাহ বাহ,
রুটি বানাইছে এর আগে
রুটি বানাবে,
কি সুন্দর হচ্ছে।
ওই হোটেলে কাম করেছে যে মনির।
চালু করো চালু করো চালু করো হ্যাঁ
ওস্তাদ।
পারবি পারবি।
বাহ,
পারতেছে পারতেছে।
কি কত সুন্দর।
ওয়াও, এ তো ভালোই তো পারতেছে রে।
বাহ
বাবা রে,
আসলেই পারতেছে।
উস্তাদ, এই প্রশংসা করার কারণে কিন্তু রুটির
ওই পরোটা বানাইছে
কত সুন্দর হচ্ছে রে।
রুটি সবাই খাইতে পারবে, ডাক্তার নার্স মানুষ সব খাইতে পারবে।
ওরে আল্লাহ, তোর রুটি একদম একশো পার্সেন্ট।
সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ, একদম পরোটার মতো হচ্ছে। বাহ, দারুণ দারুণ দারুণ। মনির, টাইম কিন্তু চলে যাচ্ছে।
দারুণ।
কত দূর?
টাইম এক মিনিট যাচ্ছে।
এক মিনিট এ রুটি বানান কত সুন্দর
এক মিনিট।
তো ভালোই তো
দারুণ দারুণ। হ্যাঁ মনির, একদম সুন্দর সুন্দর সুন্দর,
মানে সুন্দর হয়েছে উস্তাদ।
মেয়েরে কাম করে দেয়া দিল রে।
আগেই দিল।
মিস্টেক আগে দাও।
ফায়ার।
ভালোই তো পারে রে।
দেখা যাবে তিন মিনিট তিনটে বানাতে পারো কিনা।
সুন্দর হয়েছে রুটি।
মনির
ঠেকা দেই তখন কিরকম
দে চাপ দে, জোরে করে চাপ দে।
আরো জোরে।
আরেকটা বানাও।
রে তোর রুটি বালা।
ওটা হোক, আরেকটা বানাও।
আরে
ও কয়টা বানাইতে পারে?
হ্যাঁ, তিন মিনিটে দেই কে কয়টা বানাতে পারে।
হ্যাঁ, তিন মিনিটে কে কয়টা বানাতে পারে?
তাহলে বানাও বানাও।
ঠিক আছে
বানাও রানী।
তোমাকে কিন্তু ছেঁকতেও হবে, ছেঁকতেও হবে তোমাকে।
মনির, এটা কিন্তু হয়েছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট।
রে মনির, তুই এতদিন কত ইন্ডিয়া যাওয়া
দেখি তুমি বাড়িতে কি রকম কাজ পারো।
এত সুন্দর রুটি বানাইছিস তুই।
সেই সুন্দর রুটি হয়েছে।
সুন্দর সুন্দর সুন্দর।
Fast fast fast.
এবার রুটিটা একটু উল্টে দিলাম মনির।
ফাস্ট ফাস্ট।
রুটি পড়াই হয়ে গেছে নাকি?
ওয়াও,
বানাও বানাও বানাও। দারুণ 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 দারুণ।
হয়ে গেছে।
সুন্দর হয়েছে।
দ্বিতীয় নাম্বার না?
যাচ্ছে।
উস্তাদ মিস্টেক। টাইম কত দূর?
টাইম দুই মিনিট দশ সেকেন্ড।
ওই তো হয়ে গেছে, হয়ে গেছে।
পুড়িয়ে গেল রুটি।
পুড়িয়ে গেল রে রুটি।
রুটির দিকটা।
আরে
ঝুলন্ত টেবিলে
একটু ঠিক করে দাও, একটু ঠিক করে দাও।
ঝুলন্ত টেবিলে উড়ন্ত পাখি না।
আরে কেমন করে উস্তাদ পরে বানাছে, আবার দেব না নে, দেব না নে, আবার।
ওরা যেভাবে পারে, যেভাবে পারে।
পুড়ি গেল, পুড়ি গেল, পুড়ি গেল।
বীজের হবে কাঠটা ভালো হয়, কে কয়টা বানাতে পারে?
যে যাবা পারে সেটা ওদের হিসাব।
ওটি তুলি ফেলা দে একবারে।
হয়ে গেছে এটা। বাহ আর কত বালবু রে।
বাহ,
সুন্দর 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 সুন্দর।
গাধা ওটি তুলি।
মনির টাইম কিন্তু চলে যাচ্ছে।
ওটি তুলি ফেলা গাধা।
গ্যাস কমে গেল।
ফাস্ট ফাস্ট।
ওঠে নাকি উস্তাদ এডি?
উস্তাদ কয় মিনিট গেল?
সময় চলে যাচ্ছে।
ওরে সি উস্তাদ কে আবার করি বানা।
উস্তাদ এটি কি রুটি উস্তাদ?
উঠতাও কি
সময় শেষ।
সিঙ্গারা বানাচ্ছে, সিঙ্গারা।
শেষ উস্তাদ,
শেষ।
হ্যাঁ টাইম শেষ।
শেষ তোমার রুটি।
মনির ওটা তুলে ফেলো।
আচ্ছা তাওয়াটা গোসার জন্য কি
এই দেখো কি গরম
এটা মুছা লাগবে ভাইয়া।
মনির এখন তোমার রুটি দেখাও।
এই এই দেখো একবার মনে হবে না যেটা দুই নাম্বার রুটি পুরো
আর এই দেখেন।
বাহ,
দিলেন রুটি।
আচ্ছা, এবার খোলাটা একটু পরিষ্কার করে নাও।
উস্তাদ এবার খেলবে কে?
হ্যাঁ রাজীব, এবার যাবে হলো নাইমা।
আমি এগা এই সংসার দেখাইতে করি অভ্যেস
চলে যাও নাইমা, তুমি রেডি?
সবাই একটা করতালি হয়ে যাক।
হায় রে, এর সাথে কিন্তু আমরা পারি।
পারি।
হ্যাঁ সারা জীবন স্বামী নাকি খাওয়াইছে।
নাইমা রেডি?
হ্যাঁ
টাইম শুরু।
ওরে আল্লাহ, দেখ কি হইলো।
চালু করো, চালু করো, চালু করো।
আল্লাহ, ওরে আল্লাহ কি
বাবা
বাবা,
খাইছ আছে রে।
ওরে নাইমা,
এবার আটা আটার ফিরের সাথে যুদ্ধ হচ্ছে কিন্তু, গভীর যুদ্ধ।
ওরে সোনার বোন রে,
ঠিক আছে,
ফাস্ট ফাস্ট
আমি তো আগে জানি না তেবে রুটি বানাবে পারিস।
এই রে খোদা,
দেখা যাবে, দেখা যাবে তিন মিনিটে কয়টা রুটি বানাইতে পারে।
fast fast fast
এইটা কি কথা নাকি?
সুন্দর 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 সুন্দর,
মেয়ের সাথে আমরা পারি।
ওরে রুটির কালার চেঞ্জ হইলো কে?
fast fast fast.
সাদা হয়ে গেল।
বাহ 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 বাহ, দারুন দারুন।
বাহ,
ওরে আমাকে নাই আলাদা সেই
সুন্দর।
বাবা খোলাটা জ্বালা।
তাই তো দেখতে।
জ্বালালো খালা, তাড়াতাড়ি জ্বালা। বা
বাহ বাহ বাহ, দারুন দারুন দারুন।
বাহ,
দেখা যাবে কয়টা রুটি বানাইতে পারে।
হাই রে আল্লাহ, কেবা করে রুটি বানাবো না আল্লাহ।
দিলে তালে তালে।
হ্যাঁ তাহলে
চালু করো চালু করো চালু করো, এটা একটু নাড়াচাড়া কম করো। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
ফার্স্ট ফার্স্ট ফার্স্ট
টাইম এক মিনিট পার হয়ে যাচ্ছে, এক মিনিট দশ সেকেন্ড চলছে।
এক মিনিট।
হ্যাঁ, এক মিনিট দশ সেকেন্ড, বি পনেরো বিশ
তো তিরিশটা রুটি বানাবা দিবি নি।
বানাও।
বাহ,
ওরে রুটির কালার আকৃতি চেঞ্জ হয়ে গেল।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
ওস্তাদ বোঝা যায় কে?
বোঝা যাচ্ছে কেন ভাই?
বানাও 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 বানাও।
কত ময়দা দিল রে, দুই রুটির ময়দা এক জায়গায় দিল।
ঠিকই আছে, জানিস না।
হুম, স্বামীর তো তোরা স্বামী তো এমনি কয় না যে প্রতিদিন আটা কিনে এক কেজি শেষ হয়ে
জানিস নি তাই ঠিকই আছে লো।
ওরে উল্টে দে লো, উল্টে দে।
যায়।
বুড়িয়া বুড়িয়া হ্যাঁ যাবি ভাতার।
না, টাইম যাচ্ছে।
খুলি গেল।
আর কোনে ধরবো,
সুন্দর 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 সুন্দর।
সুন্দর
আহ
কোনে ধরবো?
হচ্ছে।
হয়ে গেছে।
লে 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 তুলি ফেলা ওডি।
হ্যাঁ, ওই সে হাত দিয়েই তোলেন। বাবার আপনার রূপটা
হাই রে হাই রে,
বাহ বাহ বাহ। আচ্ছা ঠিক আছে, দেখা গেল দুই মিনিটে দুটো কিন্তু একটা পার হয়ে গেছে।
না হয় দুই মিনিটে
হ্যাঁ, দুই মিনিটে একটা অবশ্য নামে গেছে খোলার থেকে।
দেখা যাক।
হাই রে খোদা রে,
মনির।
অবশ্যই আমার রুটি সুন্দর হয়েছে।
বা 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 বা,
আসলে সুন্দর হয়েছে।
বাহ,
অসাধারণ রুটি।
অসাধারণ নাইমা, এটা সেকে কিন্তু আরেকটা দিতে পারলেই কিন্তু সম্ভাবনা থাকবে বিজয়ী হওয়ার।
অবশ্যই উস্তাদ।
ওস্তাদ, এ তো কেবল শুরু,
হ্যাঁ,
এ ওইটা না বাড়াইছে
এখনো তো অনেক প্রতিযোগিতা বাকি আছে।
সেটাই সেটাই দেখা যায়।
এটি উল্টায় দাও।
ওষুধ কত আছে?
চালু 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 নাইমা চালু, এটা একটু সেকে নাও।
হয়ে গেছে।
তালে তালে
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর। বাবা, রুটি পুড়িয়ে ধুমো উঠতেছে।
ওরে পুরি গেল রুটি।
ওরে আল্লাহ,
এই পুরি গেল।
যায় নাই পুরি, যায় নাই পুরি, এই দেখো।
আরে যায় নাই।
পরে নাই পরে নাই পরে নাই পরে নাই।
সবাই
নাইমা নাইমা,
দাঁড়ান উস্তাদ,
ওস্তাদ কয় মিনিট?
তিন মিনিট পার।
আল্লাহ আল্লাহ
যা,
এই যে তিন মিনিট,
তিন মিনিট পনেরো সেকেন্ড।
ওস্তাদ দুইটা ভাজতে পারছে আর একটা বানায়, হ্যাঁ ভাজতে পারে নাই এখন।
আর একটা কাঁচা আছে। হ্যাঁ
আর আর এবার খেলবে কে?
একটা ছেলে দেন,
আমি খেলবো উস্তাদ।
হ্যাঁ
এমনি সাইডে দাও।
দিগুলি এক দেন।
আচ্ছা, এবার আসবে আমাদের মাঝে বিপ্লব। বিপ্লব রেডি?
আমাদের বিপ্লব দেখা যাবে কি পারে।
অসাধারণ, এবার কিন্তু খেলবে বিপ্লব।
প্রথম তালে বানাই দিল।
বিপ্লব দেখা যাক কি হয়।
যেটা ইচ্ছা তোমার।
বিপ্লব রেডি?
তুমি কিভাবে ভালোবাসছো আমরা দেখব।
হ্যাঁ
টাইম শুরু।
স্টার্ট।
বিপ্লব ভালো বানায় পারে।
বিপ্লব বিপ্লব বিপ্লব।
দেখা যায় না, বিপ্লবের তো দোকানদারি করার অভ্যেস আছে,
হ্যাঁ, ওইটা বানাই খায়,
সম্ভবত ওনার পরেটা বানাবে।
হুম, জীবনও বেছেনি না ওস্তাদ।
পরোটা বানায়।
বিপ্লব ফার্স্ট ফার্স্ট
পাঁচ,
কে রে?
বিপ্লব।
দেখা যাক।
সুন্দর হচ্ছে।
চালু করো চালু করো চালু করো।
বিপ্লব
ও একটু মজা লাগছে।
অবশ্যই আমার মতো।
ये क्या कर रहा है?
চালু করো,
দুই পাঁচটা বেশি করলে
টাইম কিন্তু চলে যাচ্ছে।
রুটি বানানি
रोटी का इज्जत मार दिया रे बाबा, ये रोटी तो पाता ही रोटी होगा रे।
ঠিক আছে, তুমি তুমি দেখতেছি কিছু করে খেতে পারবে অবশ্যই।
হ্যাঁ না সুন্দর আছে।
উপর ডাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
হে বিপ্লব সুন্দর আছে বানা।
সুন্দর সুন্দর সুন্দর।
ও চাইনিজ রুটি হয়েছে, চাইনিজ দেবো করে বানায়।
ঠিক, তাহলে তাহলে তাড়াতাড়ি সেকো সেকো।
ঠিকই ঠিকই।
ও
উপর ডাটালে ছি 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 ছি,
মানে ওর রুটি বানাচ্ছে নাকি ময়দা সেন্ট দিছে বুঝতেছি
বিপ্লব
আল্লাহ মালিক।
নি।
এই কি যুগটা না আর কিছু।
খা
একটু ময়দাও নেই না যাতে না লাগিয়ে যায়।
ময়দা লে রে ভাই।
কত কয়বার নেবো?
না আপনারা বলে দিলেই তো হবে না, খালি বিনোদন নিতে হবে।
এডি একটা রুটি দে দে,
চলছে চলছে
সবাই রুটি, হ্যাঁ
ওয়াও ওয়াও, কি
চলছে চলছে
ওইটি রুটি,
ওইটাই
সুন্দর রুটি।
চলছে।
রুটি,
ওইটি রুটি সবাই খাবো।
সুন্দর রুটি, সুন্দর।
ওইটা কোন স্টাইলের রুটি?
মনে দেখ, তুই নিজেই দেখ, ফেস আসছে তোর, তোর ফেস আসে এমুক যা সাপ
অসাধারণ অসাধারণ অসাধারণ।
তাড়াতাড়ি সেকো, রুটি সেকতে হবে তো তোমাকে।
আচ্ছা ইয়া চুলা কি নিভে গেল?
না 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 না
না চলা চলতেছে উস্তাদ।
জলদিতে সেকো সেকো রুটি সেকো।
চলতেছে চলতেছে।
সুন্দর সুন্দর,
রুটি বানাবো আমি।
এত সুন্দর রুটি, এত সুন্দর, আরে
আরে এত ময়দা লে।
ওর বউ খাইর পারলে খাবি না, খালি নাই না রে।
বাহ বাহ,
বাহ বাহ বাহ
আমি কাম করে খাবো করে, আমার বউ
দারুণ রুটি। হ্যাঁ,
আমার বউই মেলাতে পারে, আমি কে করবো?
তাই নাকি রে?
হ্যাঁ
তে বিয়েটা করে ফেলছো নাকি?
করি নেই, করা লাগে।
ওরকম তো হাজার হাজার বউ মানুষের রাস্তাঘাটে ঘুরে, আমারও আছে।
রাস্তাঘাটে ঘোরা লক্ষ্মী বউ আলাদা কথা, বোঝো না তুমি।
এই সেই সুন্দর হচ্ছে, এই ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সেই সুন্দর রুটি হচ্ছে।
টাইম চলে যাচ্ছে দুই মিনিট। আহ, সুন্দর সুন্দর সুন্দর
মনে হয় রুটি
পুড়িয়ে গেল, রুটি পুড়িয়ে গেল।
সুন্দর সুন্দর,
পুড়িয়ে গেল রুটি রে, হায় আল্লাহ।
এই যে একটা রুটি,
বাহ বাহ বাহ,
এই যে একটা রুটি, ঠিক আছে, ওইটি একটা রুটি।
ওস্তাদ
এটাই একটা রুটি।
আল্লাহ,
পুড়িয়ে গেল খোলা।
উস্তাদ কয় মিনিট যাচ্ছে?
ছ্যাঁকে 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 রে, হয়ে গেছে।
টাইম যাচ্ছে হলো দুই মিনিট বিশ সেকেন্ড।
এই এক
ওয়াও, কত সুন্দর।
ওরে রুটির কালার চেঞ্জ হয়ে যাবে এখন।
সমান করে দে, সমান করে দে।
ওয়াও, কত সুন্দর রুটি,
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে,
সেই সুন্দর রুটি হচ্ছে।
সুন্দর,
খুবই সুন্দর আছে। এই রুটিটাই আমি খাবো।
আমি আর বানাবো এখানে ভালো করে বানাবো, এটা ভালো হয়েছে। হ্যাঁ এটা মনোযোগ দিয়ে বানাই।
ভালো হয়েছে, বাহ বাহ, সুন্দর।
কত হলো ওস্তাদ?
এইটি মনোযোগ দিবা না আসলে।
মানে মনোযোগ দিয়েছে একটু মনোযোগ।
টাইম কিন্তু তোমার চলে যাচ্ছে বিপ্লব।
কিনি।
ড্রোনটা তুলে দেন।
ওয়াও, কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, দারুন দারুন।
বাহ বাহ বাহ।
বাহ, ভাই রে ভাই, এ কি রুটি রে, ইন্ডিয়ান রুটি মনে হচ্ছে।
বিপ্লব টাইম কিন্তু আর আছে তিন সেকেন্ড।
আর একটা মানে
টাইম শেষ।
শেষ। অফ।
বিপ্লব, তোমার রুটিগুলো একটু দেখাও,
হ্যাঁ
তোমার হাত দিয়েই দেখাও।
এই যে একটা, এই যে একটা।
তোমার হাত দিয়ে দেখাও। বাহ বাহ বাহ,
অসাধারণ অসাধারণ অসাধারণ।
আল্লাহ গো, এ কি রুটি, এ কি রুটি।
এর থেকে কিন্তু ভালো রুটি কিন্তু আর কিন্তু সম্ভব হয় না।
দর্শক বন্ধুরা, যদি বিপ্লবের রুটি খাইতে চান চলে আসেন। এই দেখেন, শুধু আপনি ঘরের জন্যই বানাইছে।
এই রুটিটা বারেক মিউজিক ইউটিউব চ্যানেলে ঝুলিয়ে রাখা হবে, আপনারা এসে খেয়ে যান।
ধর খাগাল তো
না না না, এই বিপ্লবের রুটির যে অবস্থা, ঠিক আছে, দেখি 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 দেখি। আহ সুন্দর সুন্দর।
ওস্তাদ, ওইটি একটু দেখেন, মনে হচ্ছে চাপড়া বানাইছে। ও চাপড়া,
ছোটবেলায় দেখছি যে আমার দাদি কি করছে, এই ধরনের খেতা আমাদের পিঠের তলে পাইরে দিচ্ছে আমরা।
হ্যাঁ ওই ওস্তাদ লেন আর অবন কইল না ওস্তাদ,
চাপড়া।
সুন্দর সুন্দর।
মেলাক্ষণ তোরা
আচ্ছা এবার যাবে হলো কে যাবে? এবার যাবে হলো আতিয়া। আতিয়া রেডি?
বাহ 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 বাহ,
রেডি, টাইম শুরু।
শুরু।
খুব কষ্ট করলাম রুটি বানাচ্ছি, এত কষ্ট জীবনেও করিনি,
হবে হবে, ফার্স্ট ফার্স্ট। বাহ, মেয়েরে নাম রাহি।
দেখা যাবে দেখা যাবে।
ফার্স্ট হবে ফার্স্ট।
বাবা আবার দুই হাত দিয়ে রুটি বানাচ্ছে।
দেখ তোলা জুতা, ওই বাম হাত দিয়ে রুটি বানায় শ্বশুর বাড়ি খাওয়াবি।
ওইরকম করেই বানান লাগে, ঠিকই।
অসাধারণ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওই রকম
ওস্তাদ খুব কষ্ট করলাম জানেন,
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর
বাহ,
মানচিত্র বানাস নি আবার,
সুন্দর
কত সুন্দর রুটি রে,
ওরা না গেছি
বাংলাদেশের মানচিত্র বানাইছে।
সুন্দর হচ্ছে।
সেই সুন্দর, সেই সুন্দর।
বলেছে
হ্যাঁ, সেই গোল হইছে।
না না ভালো হচ্ছে।
সর মহিলা। আল্লাহ, রুটি বানাবে দেখেন তো সবাই
এই সরো।
সুন্দর
বাহ বাহ বাহ
সারা
সুন্দর।
বাহ বাহ।
বাবা রে কি ডলারে
বাহ বাহ, সাবাস সাবাস। রুটি বানাতে ইন্ডিয়ান ভারত সব জায়গা দিয়ে
মানে তার মুখে যাওয়া লাগতেছে
ওস্তাদ, এটা কি
ঘুরতেছে।
ওস্তাদ।
রুটি?
হয়েছে
হ্যাঁ
এখন দেখি রুটিটা ওঠে কিভাবে।
ওস্তাদ, এটা কি রুটি?
ইস রে, দেখ তোলো
আল্লাহ, রুটি আর ওঠে না, রুটি আর ওঠে না।
ময়দা লিবলি কি হয়,
দেখেন আমার চ্যানেলের মেয়েরা কি,
চালু করো চালু করো চালু করো,
পাওয়ার রুটি বানাতে পারে।
মেয়েরে মান রাখতে পারলো না রে।
আমার চ্যানেলের মেয়েরা দেখেন রুটি বানাইতে পারে,
দেখবো না, আপনি খুব রাখবেন না,
দেখেন
তোমাদের চ্যানেলে মেয়েরা কি পারে সেটাই একটু কও যে এইটা পারে, তাহলে
কিছুই ল।
নতুন করে পারে খালি।
তাহলে আবার পারে কিছুই তো পারে না, তাহলে আর কি করে পারে না কেন?
গানের টাইটেল যে এই জায়গা এই জায়গায় যে গান গাবে সেটুকু পারে না।
ছেলেরাও যে কত পারে তা তো
টাইম কিন্তু চলে যাচ্ছে।
এই তো
না, আমি যে রুটি
মেয়ে কাম ছেলেরা পারে না,
হ্যাঁ, তাহলে বুঝতে হবে, ওই কিন্তু ছেলেদের কাজ মেয়েরা ঠিকই পারে,
বানাইছি ওই রুটি একজনে বানা দেখাবে কত কি
কি পারে ঝগড়া করিস দিন
সবই পারে।
চুপ।
হ্যাঁ, ঝড়গাই করবো।
বাইরে করলে মনে হয় ওই দিয়ে
অনেক সুন্দর, অনেক
ওরে
খুন্তি দিয়ে
সুন্দর।
সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর হচ্ছে, সুন্দর
পারে নাকি
আতিয়া টাইম কিন্তু চলে যাচ্ছে দেড় মিনিট।
হচ্ছে, আগে যাক।
আতিয়া কিন্তু এ পর্যন্ত একটাও খোলাই দিতে পারলো না।
কি এটাই করে দে আর কি করবো।
এই যে খোলাই দিচ্ছে, এই যে আমার খোলা।
এইবার খোলাই দিবে ওস্তাদ, এইবার দেবে। এই তো ওস্তাদ দিয়ে ফেলাইছে ওস্তাদ।
সাবাস সাবাস সাবাস,
বাহ আজকে সেই হয়েছে
খুব সুন্দর হয়েছে,
ফার্স্ট ফার্স্ট
ভালো, আমার বোনটা ভালো করে জানি,
টাইম যাচ্ছে,
কি
রুটি দিয়েই পছন্দ করবি।
রুটি দিয়েই তো পছন্দ করবি,
হ্যাঁ
অসাধারণ অসাধারণ রুটি বানাইছে।
এত সুন্দর রুটি বানাবে পারে।
হুম আমার বংশের মেয়াদে
এবার হচ্ছে ইলে ময়দা লিবি জানে না।
এই এটি সুন্দর হয়েছে রে। ওরে রুটি রে, ওরে রুটি, রুটির জীবন শেষ।
ওরে কি ব্যস্তায় লাগালো রে রুটি,
আরে
দেখা যাবে
জানটা শেষ করে দিল,
রুটি
দেখা যাবে। দুই মিনিট পার হয়ে গেছে আতিয়া।
পার হয়ে গেল।
পুরি গেল, একে পুরি গেল।
ওই যে রুটিটা শেষ।
আহারে আহা রুটি রে ওস্তাদ,
আহ কি সুন্দর সুন্দর।
কালার আইছে কি ও
ওস্তাদ একটু রুটি
কালার কি হয়েছে
হ্যাঁ, রুটির কালার হচ্ছে একেবারে।
একবারে রং রং কালার,
হ্যাঁ সুন্দর
পুরি গেল আতিয়া।
এত সুন্দর কালার, হলুদ কালার উস্তাদ কিভাবে হইলো ওর রুটির?
সুন্দর সুন্দর সুন্দর
হলুদ দেশে।
তাই তো বুঝলাম না, কত সুন্দর কালার হচ্ছে।
কালার, এটা চেঞ্জ,
বাহ
সুন্দর।
ওস্তাদ
হ্যাঁ রাজীব,
কয় মিনিট আর কয় কয় মিনিট আছে?
আর আছে তিরিশ সেকেন্ড।
মডেলে।
এই তুমি আমাদের
ও উস্তাদ বাসনা বাড়াইছে রুটির।
হ্যাঁ দারুন দারুন দারুন,
ও ফ্যান্টাস্টিক বাসনা।
হুম
কি কি বাসনা উস্তাদ, রুটিটা একটু দেখি, উল্টাও তো, উল্টাও তো
সুন্দর সুন্দর।
বাহ বাহ বাহ, অসাধারণ।
রুটিটা।
বাহ বাহ বাহ
ওস্তাদ এই জন্য তো
ও নাইস।
বাহ বাহ।
সাপড়া কে রে, এ কি সাপড়া বানাইছে
উস্তাদ মনে হচ্ছে হলেও বেলবি।
কে মানে বেলা।
দেখ।
টাইম চলে গেল, টাইম চলে গেল, ওইটা উল্টো
বাহ
Time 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 শেষ।
Is up.
ও
গ্যাস অফ।
আহ সুন্দর।
এখন না বা
আতিয়া, তোমার
Time is up.
ওই দেখেন ওস্তাদ, ওস্তাদ ডিজাইন দিছে উপরে, দেখছেন?
রুটিগুলো একটু দেখাও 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 দর্শককে দেখাও,
ওরে মা,
দুটোই দেখাও, দুটোই।
দেখেন রুটি, দেখেন
দুইটাই দেখাও।
বাহ বাহ সুন্দর।
রুটি রুটি
গরম ওস্তাদ।
আচ্ছা, এবার আসবে হলো আমাদের মাঝে আলামিন।
এই ভালো করে পরিষ্কার করো। আমি আবার নোংরা কাজ পছন্দ করি না।
হ্যাঁ
চলে আসো আলামিন, চলে আসো।
এই এটা ভালো করে ফ্রেমটা ভালো করে পরিষ্কার করতে হবে, তা রুটি কালার আসবে কি করে?
লাও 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 লাও।
এইবার সুন্দর।
উস্তাদ দেন
হ্যাঁ রেডি আলামিন, রেডি?
দেন জি
টাইম
এখন আলামিন ভাইয়া
শুরু।
শুরু। হ্যাঁ
এটা তো কালো আসে,
থাও না হয় থাও তো।
ফিরি ফিরি যদি কোনো
এ রুটি কি তোরা কি খাবো?
খাওয়া না, তারপরে একটা সৌন্দর্য।
না ই হয় তাহলে রুটি বানাবো কে করি?
সৌন্দর্য লাগবে না।
হ্যাঁ
সৌন্দর্য লাগবে না।
আমার রুটির সময় আমি ওরম নোংরা কাজ করি
উস্তাদ টাইম দিছেন।
উস্তাদ টাইম দিছেন?
হ্যাঁ
কুপা
ও তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই,
টাইম চলছে।
হ্যাঁ আলামিন হবে, আলামিন
তাড়াতাড়ি তো, আমি তাড়াতাড়ি
তাড়াতাড়ি রুটি বানান।
হ্যাঁ হবে।
রুটি বানাই,
হ্যাঁ রুটি বানান।
সাবাস সাবাস সাবাস।
কে রে
হ্যাঁ বাহ
ওরে
বাহ
বাহ বাহ বাহ বাহ বাহ
আল্লাহ কত সুন্দর রুটি ভাই।
কি রুটি রে,
সুন্দর রুটি।
হ্যাঁ সেই সুন্দর।
শোভা বাড়ির রুটি বাবা,
এই রুটি দেখতেছি হোটেলের রুটি মনে হচ্ছে, এত সুন্দর।
বাহ, দারুন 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 দারুন।
জীবনে খায় সবাই বদনাম হয়।
Wow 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 wow,
wow তাহলে তাহলে এই যে চলে দাও চলে দাও চলে দাও।
সুন্দর সুন্দর। আছে আছে, চলে না, আছে।
আল্লাহ না না চলে না আল্লাহ।
কেন তুইও তো ভালোই পারিস রে,
সেই কত সুন্দর রুটি।
বাহ, হ্যাঁ চালু করো
এই দিয়ে দিলাম। এই আরে
কিন্তু এক পাশে মোটা।
চালু করো চালু করো,
তালি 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 উৎসাহিত দাও।
ওই রুটি দেখে আর তালি বেরোচ্ছে না।
কেন আমার জন্য ময়দা তুলা
আরে ধো তো তোর ময়দা তো যায়, আগে রুটি বানাই। এ তালি তালি হোক তালি।
ওয়াও ওয়াও ওয়াও
চালু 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 চালু
ওয়াও হচ্ছে,
ওয়াও, সেই
করো।
ওয়াও
সুন্দর, সেই সুন্দর ভাই, সেই সুন্দর,
উস্তাদ, তাও সৌন্দর্য কিন্তু ভালো লাগবে, ওর কিন্তু সৌন্দর্য হচ্ছে না, টাইম ইয়ারলি
ওয়াও ওয়াও হচ্ছে।
সেই সুন্দর হচ্ছে।
আরে বাবা রে কোনো মতন।
তো মোটা হয় কে, বড় বানাইনি লাগবি,
আরে মোটা ওটা ওটা তো বিষয় না, তুমি কতটা ভালো করতে পারো সেটা দেখাও।
আর আমি না না আমি বুঝাই আমি বুঝাই গিন্নি যদি কোনোদিন কয় আপাতত কোনো মতন তো নাস্তাটা তো রেডি
উবার থেকে ভালো করে বানাচ্ছে উস্তাদ।
মোটা ই কর চিকন কর,
করে পাবো না। না না ঠিকই আছে, আমি মোটা করে খাই, আমার গিন্নিও খায়, ঠিকই আছে ঠিকই আছে।
আচ্ছা থাক থাক, ঠিক আছে ঠিক আছে, সেই সুন্দর।
চলছে চলছে চলছে
মানে কোনোদিন যদি কয় সে
আরো বড় করেন ভাই, আরো বড় করেন।
আর একটু বড় করেন,
সে আমাকে সে আমাকে কোনোদিন যদি বলে যে দেখো একটা রুটি বানাও,
চলছে, টাইম টাইম চলছে।
ওয়াও ওয়াও ওয়াও, ভালো করে সেকেন্ড।
ওয়াও তাড়াতাড়ি সে কি,
হ্যাঁ
পাওয়ারটা বাড়া দে।
ওয়াও পাওয়ার পাওয়ার,
হ্যাঁ ভাই বাড়াইছে।
ওই পালে এই পালে পাওয়ার কমাচ্ছ আরো।
হ্যাঁ ভালো হয়েছে।
হবে হবে হবে।
ওয়াও কত
ও নাইস।
বাহ
এ ডিম পোস্ট কোথায়?
সুন্দর ভাই।
হ্যাঁ
ডিম পোস্ট নিয়ে আসো। কই গেদার বাপ, গেদার বাপ কই?
ওয়াও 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 ওয়াও।
ওই তো গেদার বাপ
সাবাস সাবাস সাবাস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এই করো, তোমার নাস্তা রেডি। কোথায় তুমি?
হ্যাঁ ডাক দিচ্ছি আমি, ডাক দিচ্ছি ভাই, আপনি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আসো। আল্লাহ কি যে জড়ি লাগছে রে আল্লাহ।
হ্যাঁ, মাথার তার মাছ ছিঁড়ে গেছে, এখনো পটল ভাজি করা লাগবে।
মানে মাথা তাল
আমার একে তার বাবার পটল ভাজি ছাড়া খাই না।
দুই মিনিট পার।
না হলে আপনি ভূত হবি নাকি?
হ্যাঁ, এই তো আমারও রুটিও শেষ,
রুটি উল্টো দে আলামিন, ওই দেখ রুটির মধ্যে আগা দিয়ে ধুম বাড়াচ্ছে।
ঘুমিয়ে গেছে তো এবার। আমি তো পিস্টন পিস্টন থাকতে কিছু।
ওরে রুটি রে, ওরে
হ্যাঁ,
রুটি রে
রুটি, ওরে রুটি, রুটির জীবন শেষ।
সুন্দর সুন্দর সুন্দর,
তালে তালে
শেষই তো হবি। তালি হোক।
ভালো করে থাকো, ভালো করে থাকো।
এই যে সেকিছি উস্তাদ,
শেখা হয় নাই,
ঠেকা হয় নাই।
কে উস্তাদ?
শেখা হয় নাই, কাঁচা আছে,
হ্যাঁ, উল্টে
আল্লাহ,
কাঁচা আছে, কাঁচা আছে।
উল্টে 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 দেন, উল্টে দেন।
ভালো করা লাগবে,
রুটির জীবন শেষ দর্শক
তাড়াতাড়ি তাড়াতাড়ি
কাঁচা থাকলে হবে না।
বন্ধুরা, এই রুটি যেরা বানাবির পারে
খোলা তো লাগবে, তোমার তো ফুলেই না।
ওই ফুল দিছে
দর্শক বন্ধুরা বুঝবি।
আহ
ওয়াও,
এই যা দিলাম রুটি। তালি হোক, তালি হোক, তালি হোক।
সাবাস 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 সাবাস।
আটা শুরু করবো নাকি?
এটা
তালি হোক,
না না না,
তোমার হিসাব
তালি হোক, তালি হোক, তালি হোক,
ওস্তাদ আর কয় মিনিট আছে?
আছে। আর হলো বিশ সেকেন্ড
ওয়াও, তাহলে ঠেকেন ভালো।
তালি হোক, তালি হোক,
ওয়াও, উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও।
তালি হোক। উস্তাদ কয় second?
Wow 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 wow,
তালি, তালি হোক, তালি হোক।
সময় যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে সময়।
কি সুন্দর রুটি, কি সুন্দর।
পঁচপান্ন সেকেন্ড, দুই মিনিট পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট,
ষাট তুলে নিছি।
না, এটা হয়নি।
না না, আমি দেখাচ্ছি উস্তাদ, আপনি ভালো করে দেন উস্তাদ, আপনি নিজেও দেখেন।
ষাট। তোমার গুলো তুমি দেখাও একটু, দেখাও,
দেখাচ্ছি আমি।
দেখেন কয়টা বানাইছে।
দেখাও, দর্শকদের দেখাও।
এই যে একটা, একটা, তারপর দুটি,
কয়টা তোমার, কয়টা? হ্যাঁ দুইটা,
কেন দু বাড়াচ্ছে।
দুটি, এই যে দুটি, এই যে তিনটি।
হ্যাঁ
অসাধারণ রুটি বানাইছে,
তোমার থেকে আমি আগে পারবো,
ওয়াও,
সুন্দর সুন্দর।
এখন খালি ডিম পোস্ট করে দেবো আর গেদার ভাত খাবি।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু একবারে শেষ পর্যায়ে চলে আইছি।
ভালোই।
আর শেষ পর্যায়ের আমাদের প্রতিযোগিতা প্রতিযোগী আছে আমার আপনার সবারই প্রিয় কি নদন।
শোভা নদন,
আমি অবশ্যই পারবো উস্তাদ।
এবার যাবে রুটি বলতে, দেখি কিভাবে রুটি বানাইতে
এটা
যাও তুমি এখানে
পারে।
কালো হয়ে গেছে।
চলে যাও, চলে যাও, চলে যাও।
নাও নাও।
দাঁড়ান
এবার নদন রুটি সেনবে,
আমাদের মাঝে ঐতিহ্যবাহী ঐতিহ্যপূর্ণ
উস্তাদ, দাঁড়া ভাইয়া একটু আগে এটা বেশি হয়ে
লাও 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 লাও
এবার
যায়,
টিস্যু দিয়ে মুছে।
টিস্যু লাগবে ম্যাম, আপনার কি টিস্যু লাগবে?
লাও। টাইম
আস্তে একটু করে
হাতটা
দেবো, টাইম দেবো, টাইম শুরু।
শুরু,
দেখা যাক, দেখা যাক, আমরা এখন দেখবো নদন কিভাবে রুটি বানায়।
ধরো, দেখা যাক কি হয়।
হ্যাঁ দেখ কোনে
দেখা যাক।
দেখ ফোনে।
সিঁড়ি কোনে কত তো
না রে, পিছলে যাচ্ছে কিসের জন্য?
না রে, মানে আর ময়দাকে
ওই সবই ঠিয়া হে।
এতক্ষণ তো আমারে ভালোই খেপাইলে, এখন দাও দেখাও তুমি কি
চালু করো, চালু
দেখ কোনে
পারো।
ও সুন্দর রুটি বানাইতে পারে, আমাকে রুটি বানায় খাওয়াইছে।
করো, চালু করো, চালু।
হ্যাঁ, তাই
কবে রে
ওইটুক রুটি খাওয়াই,
কবে দিন খাওয়াইছিলি?
ওইটুক রুটি খাওয়াই, প্রতিদিন গুড়ি লাত্তি খাবো।
ও কি
অসাধারণ রুটি বানাচ্ছে নদন।
অসাধারণ, খুবই সুন্দর বানাচ্ছে,
তুমি কি একটা কথা শুনছো মনির?
কি
মানে লাচতে না পারলে উঠোন বেখা,
উঠোন কাকা, আসলে কথাটা
হ্যাঁ,
ওই রকমই হচ্ছে।
কি পারলাম না, আজব বিষয়।
ও সেই হইছে।
ওইরকমই তো হবি।
বাস্তব।
না, এটা সুন্দর হইছে।
অসাধারণ রে।
আমি যে রুটি বানাইছি ওবে করে বানাইছে না।
ওস্তাদের মার শেষ রাতি দেখেন ওস্তাদ।
বাহ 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 বাহ, দারুন দারুন দারুন, সুন্দর।
তো স্যার টাইম দেখেন।
টাইম যাচ্ছে।
আউ
গেছে
আরে গেছে গেছে ও রুটি।
ও রুটি ওইতেই হবে নি।
ও ও মনে হয় বাড়িতে বানা বানা সাজের উপরে চ্যাঙ্গা মারে।
উফ, ওস্তাদ
টাইম
সাজির দিয়ে আউরে
আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি।
যাচ্ছে এক মিনিট।
ওকে,
হ্যাঁ বানাও, দেখো তো রুটি শেপ হচ্ছে না।
খুবই সুন্দর হচ্ছে রুটি।
কেন ওইটুক রুটি কে
ওইটুকু রুটি কই?
এই যে পেট করে
বাহ এটা আগামী দুই তিন দিন খাই বুঝিস নি বাবা,
দেখা যাক।
চালু করো চালু করো চালু করো।
বুঝা লাগবে, আয় করা লাগবিল হয় মানসিক ধ্যান লাগবে, বেশিও বানাইছি আবার হচ্ছে আয়ু করা লাগবে।
উস্তাদ একটু টাইমটা স্লো করে দিয়েন তো।
হ্যাঁ টাইম তো চলো হবে না, টাইম টাইমের গতিতে যাবে।
হ্যাঁ স্লো করে দিয়েন উস্তাদ, স্লো করে দিয়েন।
তালে তালে
বাহ বাহ, রুটি কত সুন্দর হচ্ছে রে, এত সুন্দর রুটি
এমন বলাই বললো রুটি ছুটি গেল, বললাম আমাকে ছাড়িয়ে দে।
দুই হাত দিয়ে করে রুটি বানাচ্ছে, বুঝে রাখি।
আসলে রুটির জীবন আছে কিনা দেখতে বিপ্লব ভালো করে।
কি হচ্ছে
বাহ
বাহ, কি কালার রুটি, দারুন দারুন দারুন।
এই রুটি খাওয়াই আডর
ওরে রুটি কিন্তু দেখা যাচ্ছে রুটি গেল সাদা হয়ে উঠতেছে কিন্তু আস্তে আস্তে কালা।
মানে কালো কালো হয়ে যাচ্ছে।
এর মানে রুটির উপরে এত জুলুম অত্যাচার করছে।
এ শোন, আমার হাজবেন্ড যে হবে সে রুটি খুব ভালো বলতে পারবে। ওকে,
ও তাই নাকি রে?
ওরে
সে যে
বাহ বাহ বাহ। টাইম চলে
আল্লাহর কাছে দোয়া
সে সব রান্নাই পারে।
যাচ্ছে দুই মিনিট।
করি ওর হাজবেন্ড যে হবে সেদিন রুটি বানায়নি শেখে।
আমার যে আমার যে হাজবেন্ড সে সব রান্নাই পারে, বুঝছো?
সব রান্না,
সব রান্না, হ্যাঁ
রন্নাই পারে, রন্না পারে।
সব রান্নাই পারে।
ওর হাজবেন্ড যেন বানায়নি শেখে।
এই যে আপনি ওই দেখ ছেকলো না, আল্লাহ উস্তাদ ছেকলি না।
দারুন দারুন দারুন।
সে ক্লেম না কোনে রে।
এটা কি রুটি না গেদা খাও এটা? ইরে
না রে বাড়ির ছাগলও তো খাবি না।
তোর বাপ যখন বিয়ে দিছিলি কইছিলি তো মি গিন্নি, তো রুটি বানাই পারিসনি।
ওস্তাদ ওর রুটি দেখি তো আমার কাদা আসতেছে।
দেখা যাবে দেখা যাবে।
বাহ
শোভা টাইম কিন্তু শেষের দিকে, একটু চালু করো।
না ভাই উস্তাদ
টাইম টাইমের গতিতে যাবে।
তালে তালে তালে
চালু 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 চালু। হলো না, শেখা হয় নাই,
ওস্তাদ
না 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 উস্তাদ ঠেকতে হবে, উস্তাদ ঠেকা লাগবি।
একদম মানে চিরা খেতার মতো।
ওরে রুটি রে, সিরা খাতার মতো মনে হলো চ্যাংরা দিলি।
ওস্তাদ কয় মিনিট দেখেন তো।
টাইম যাচ্ছে, হয় নাই হয় নাই হয় না।
ওরে উস্তাদ
একটাও শেখা হয় নাই, একটাও হয় নাই।
টাইম
দেন আপনারা বিচার করেন দর্শক বন্ধুরা।
মুয়ে চাটান মুয়ে চাটান।
বন্ধ।
টাইম শেষ।
সবার জন্য এখন সবাই করতালি হয়ে যাক।
বানিয়েই খাওয়া লাগবে, তাছাড়া আমার হাজবেন্ড সব রান্নাই পারে।
এই এবার যার যার রুটি সেই সেই একটু ধরো, সবার গুলো উপরে ধরো
সবার রুটি নাও, ধরো তোমার রুটি নাও ভাই।
গ্যাস অফ করছো?
এইগুলি
আমার রুটি কই?
ধরো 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 ধরো।
এই দেখেন এভাবে রুটি বানিয়ে।
তোলো তোলো
এইগুলো কার? আলামিন ভাই দাঁড়া গেলাম আমি।
এটা আমার,
এই নিচের তিনটি আমার, নিচের
এই যার যার গুলো সেই সেই নাও।
এটা আমার।
তিনটি
এটা কত সুন্দর রুটি বানাইছি,
এই
সরান।
এতে রুটি হয় রে
ওস্তাদ রুটি কোন তো কারটা ভালো হইছে।
হ্যাঁ
খুব পাইছে।
যার যার রুটি সেই সেই একটু সারায় সারায় ধরো, দর্শক দেখে বিচার করবে।
দেখি। আমাকে আমাকে রুটি নেওয়ার চান্সই দিচ্ছে না।
হ্যাঁ
ওই যে
আমি রুটি নেবো না।
এই যে আমার রুটি,
আসলে আমি এই যে এই তিনটা রুটি বানিয়েছি,
এই যে
এটা আমি লেবো না।
এটা এটা
দেখান।
দেও ওই ওই তিনটি আমার দেও।
আমি এই তিনটাই বানাইছি,
ওস্তাদ একটু ধরেন তো আমার একটা।
উস্তাদ
এটা নাই মার না। দারুন দারুন দারুন।
কাট দিয়ে থামলেন।
এই আলামিন আলামিন,
আমার রুটি এটা সুবা নেওয়া করছে কে?
এই না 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 না
আমি এইটা বানাইছি।
এই তিনটি আমার।
শোভা পার্সোনালিটি করা যাবে না।
রুটি
ও স্যার আমি
চার্জারটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আমার রুটি লেতেন কে করে?
তুমি যাবে না সেই তা দিলে।
প্রিয় দর্শক, এতক্ষণে কিন্তু আপনারা বুঝে ফেলছেন কার রুটি সবচেয়ে ভালো হয়েছে।
উস্তাদ আমার রুটি আই দেন শুভা।
সেটাই।
আর আজকের এই রুটি বলার প্রতিযোগিতায় আমার মনে হয় বিজয়ী নাইমা।
ও।
হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি
হাত কিভাবে
নাইমার জন্য একটা বাহ বাবা, এইভাবে তালি।
দে, তালি দে, তালি তালি। ও তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই, ও তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই। যুগের পরে যুগ চলে যাই করবি কবে বিহা, শিবু দাদার গানের সুরে বলে পূর্ণিমা গো, বলে পূর্ণিমা। যুগের পরে যুগ চলে যাই করবি কবে বিহা, শিবু দাদার গানের সুরে বলে পূর্ণিমা গো, বলে পূর্ণিমা। শোন বাপে মায়ে নাই মানলে যাবো রে পালাই, শোন বাপে মায়ে নাই মানলে যাবো রে পালাই। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই। নতুন নতুন প্রেম প্রীতি বড়ই মিঠা লাগে, লুকাই লুকাই করে দেখা পিছে লোকে দেখে গো, পিছে লোকে দেখে। নতুন নতুন প্রেম প্রীতি বড়ই মিঠা লাগে, লুকাই লুকাই করে দেখা পাছে লোকে দেখে গো, পাছে লোকে দেখে। তুই কি জাদু করছিস মনটা দিলি রে ভোলাই, তুই কি জাদু করছিস মনটা দিলি রে ভোলাই। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই, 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 আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই।
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন।
পাশে থাকবেন।
পরবর্তী হয়তো এর চেয়ে ভিন্ন আয়োজন নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।